নমস্কার, কেমন আছেন সবাই? সারা বছর আমি কম বেশি সর্ষের খোল, বাদাম খোল চাপান সার হিসাবে ব্যবহার করলেও শীতকালীন গাছে আমি চেষ্টা করি তরল আকারে এগুলোকে ব্যবহার করতে। এখন আমি যেভাবে ব্যবহার করি সেটাই করে দেখাচ্ছি। তার জন্য এক বাটি বাদাম আর সেই সাথে এক বাটি কালো সর্ষে নিয়েছি আর পঞ্চাশ গ্রাম মতো গুঁড়ো নিয়েছি। এবারে একটা মিক্সিতে সবকটাকে একসাথে গুঁড়ো করে সেই গুঁড়োটাকে নিয়ে আমি ভিজিয়ে রেখে দেবো আট দিনের জন্য। বাদামে আছে ম্যাগনেশিয়াম, ক্যালসিয়াম, আয়রন আর এনপিকে তো আছেই, আর তার সাথে সিম্বায়োটিক নাইট্রোজেন ফিক্সড ব্যাকটেরিয়া আছে, যা বাতাসে নাইট্রোজেনকে মাটির নিচে নিচে ধরে রাখতে সাহায্য করে। তার ফলে মাটিতে নাইট্রোজেনের পরিমাণটাও বাড়ায়। সর্ষেতে আছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন ও ফসফরাস। এর গুণাগুণ আশা করি প্রত্যেকেরই জানা, নতুন করে আর বলার কিছু নেই। এটাকে এবারে ওয়ান is to ten অনুপাতে এটিকে ব্যবহার করতে হবে বিকেলের দিকে। এটি ব্যবহারের কোনো নির্দিষ্ট মাপকাঠি নেই, যে গাছে যেরকম পরিমাণে লাগবে সেই আন্দাজ মতোই ব্যবহার করতে লাগবে। শুধু ক্যাকটাস আর সাকুলেন্ট এই ধরনের গাছ বাদ দিয়ে মোটামুটি সব গাছেই ব্যবহার করা যেতে পারে।